মাদ্রাসার শিক্ষিকার আঘাতে ছাত্রের চোখ নষ্ট। টাঙ্গাইল পৌর এলাকার আশেকপুর উত্তরপাড়ায় অবস্থিত জামিউস সুন্নাহ দারুল কুরআন মাদ্রাসা অ্যান্ড কিন্ডারগার্টেন ছাত্র তানভীর হাসান আট পিতা হাসানের ডান চোখ নষ্ট হয়ে গেছে। খোঁজ নিয়ে জানা যায়, ক্লাস চলাকালীন সময়ে ছাত্রছাত্রীরা দুষ্টুমি করার কারণে শিক্ষিকা হাফিজা বেগম ছাত্র তানভীরকে কাঠের সিলেট দিয়ে পিটাতে থাকেন। এক পর্যায়ে একটি আঘাত তার ডান চোখে লাগলে তানভীর সেই সময় থেকেই ওই চোখে আর দেখতে পায় না বলে জানা যায়। এ অবস্থায় পাশেই টাঙ্গাইল চক্ষু হাসপাতালে নিয়ে গেলে উক্ত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায়
বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার গেলে
সোজা মানুষ,
রেফার্ড করেন।
জি,
তাহলে আমার ছেলে
তাকে ধানমন্ডি একটি চক্ষু হাসপাতালে সপ্তাহখানেক চিকিৎসা শেষে রিলিজ
আপনার ছেলের নামটা?
আলামিন।
দিয়ে দেন।
আলামি।
হ্যাঁ, ছেলেটা এনে পাইছে, পাইছে ফোন করেছে যে লেখাটা লেখ, আমি আসতেছি।
খবর পেয়ে শিশুটির সাথে কথা বলে ঘটনা জানার চেষ্টা করি, তারা বলেছেন আবারও অপারেশন করা হবে বলে ডাক্তার জানিয়েছে।
তাহলে আমার ছেলের আমি বুঝি নাই তো, আমার পোলায় বুঝে নাই, একটা গার্জেনও কই নাই, একটা পাড়াপড়শির মানুষের কাছে তো কই নাই যে এই এইটুকুর মধ্যে এই জিনিসটার মধ্যে এতটুকু হবো।
বিস্তারিত দেখুন টাঙ্গাইল প্রতিনিধি কামরুল আমিনের পাঠানো প্রতিবেদনে।
তাহলে আমি মনে করছি যে গেদা, তাহলে দাদা দাদি আছে, বাপি বিদেশ গেছে, মা আছে, তাহলে তোর বাপেও পারতে না। তাহলে মনে করুন যে নিয়ে নিয়ে দাদা দাদির কাছে পৌঁছাও দেওগা, এনু বাড়ির বগলে হাসপাতাল, হাসপাতাল না, তাহলে কইছি যে হাসপাতালে নিয়ে যায়, যা তো টাকা পয়সা না ওষুধপাতি টাকা দিবনি।
জি জি জি।
তাহলে পোলায় নিয়ে গেছে, নিয়ে দাদা দাদি তো বাসায় নাই, কোন জান গেছে। তাহলে কইছে যে এভাবে ঘটনা, তাহলে কইল হাসপাতালে নিয়ে যান, একটু দেখাইয়া নিয়ে হোক।
এখন ঘটনা তো কালকে ঘটছে, কয়টার দিকে ঘটছে ঘটনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করেন যে আটটা।
সকাল আটটা। তো এই ঘটনার পরে আপনারা কি ওই বাচ্চার কোনো খবর অন্যভাবে নিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
আর আপনারা ওখানে জানো নাই?
না না, ওখানে জানাই যখন বাচ্চা দিয়ে আসছে, যখন বাচ্চারা দিয়ে আসছে তখনই এলো, মানে ওরা দিয়ে আইছে যে আমি মাদ্রাসায় একা,
গেছি নাকে গেছি, মনে করেন যে মনে হ্যাঁ আমার ছেলে দিয়াইছে, মা মার কাছে বসাইয়া দিয়াইছে,
জি বলেন বাবা,
আমার মহিলা সংকট, তাহলে আমি এলো ই করি।
মার কাছে, হ্যাঁ
আপনার কাছে একটু জিজ্ঞেস করবো আমরা,
আমরা
হ্যাঁ মার কাছে বসাইয়া দিয়া, না মার কাছে বসাইয়া দিয়া, তাহলে কাছে যে তাহলে দাদা দাদিরা নিয়ে যায়, টাকা পয়সা আমরা দিমুনি।
জিজ্ঞেস করবো।
বিষয় হচ্ছে যে এই জায়গা থেকে আপনি ওই বাসায় নিয়ে গেলেন, হসপিটালে নিলেন না তো?
হ্যাঁ, তারপরে না না আমরা সাথে যাই নাই কে, আমরা সাথে যাই নাই কে,
আবু বলেন, আপনি আপনার বাচ্চার মানে কোচিংয়ের মালিক।
আচ্ছা, আপনার ছেলের বউ যে শিক্ষিকা হাফিজা,
হুম,
আমরা শুনলাম ওমার রাস্তায় নাকি ফালাই রেখেছিল
উনি কোথায়?
যখন
আপনাকে লোক,
না না, তার আম্মু রাতে দিয়াতে আইছি,
বাচ্চা ব্যথা পাইছে তখন এই রুমে নিয়ে আসার পরে ওরা
উনি কোথায় আছেন এখন?
মনে করেন যে গেটের বাইরে আসা
দেখছে, দেখার পরে বলছে যে আমরা প্রতিষ্ঠানে
হ্যাঁ,
ওই ছেলেটার মা দাদা দাদি তো বাসায় নাই, জিজ্ঞাসা করছে আমার ছেলে যে দাদা দাদি
একটা ছেলে মানুষ, মানে যে প্রতিষ্ঠাতা, উনি এলো বাসায় যা পৌঁছায় দিয়েছে যে আমি
যে শিক্ষিকা এই
বাসায় বাসায়।
বাবা কাছে নিয়ে ছেলে, আপনারা একটু
ঘটনাটা ঘটাইছেন উনি কোথায় এখন?
হ্যাঁ,
হসপিটালে নিয়ে যান, আর যা কিছু করা
উনি আছেন কোথায়?
এরা
দরকার আমি করবো।
আপনার ছেলের বউ যে শিক্ষিকা,
ওরা নিয়ে গেছে, যায় যখন বলছে ঢাকা নেওয়ার কথা,
তা তার সঙ্গে আমি কহারবো না,
কেন?
তখন এই ছেলে আবার এইখান থেকে ক্লাসের টিফিন টাইম ছেড়ে দিয়ে যাইতেছে রাস্তায়, তখন ওরা নিয়ে গেছে।
কহারবো না ভাই। গেল মনে করেন যে আমরা ছেলে যে যে ছেলেটা
একটা ছেলের এখানে অলরেডি আপনার আশপাশের মানুষজন বলতেছেন এবং ওই বাড়ির
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না
যে ছেলেটার ঘটনা, তার বাবা মা ঢাকা তাকে পাঠাইছেন, তার চোখ নষ্ট হয়ে গেছে, এরকম আপনারা হয়তো
ওরা এইখান থেকে বলছে যে ওরা ঢাকা নিয়ে যেতে বলছে, তখন
না ভাই
শুনছেন।
ওরা তো অস্থির। ওর সাথে সাথে আমরা সবাই বলছি যে এরা
চোখ যে একবার বাতিল হয়েছে জানেন না বিষয়?
কোনো খোঁজ খবর নিছেন
সব মিলে
আমরা জানি না।
আপনারা?
তাকে মনে করেন যে আমরা ফোন টোন নিয়ে যায় নাই, তাই গো ফোন দেয়া আমরা দুই একটা কথা শুনতাছি।
ওই বাসায় যা বলা হয়েছে যে আপনারা ঢাকা নিবেন, যেখানে নেওয়া দরকার
আপনারা কি খোঁজ খবর নিছেন? গতকালকে যে ঢাকায় নিয়ে গেছে, ওখান থেকে আর এক হাসপাতালে নিয়েছে, কে গেছে?
না গেছে, সাথে গেছে।
চালাইতেছি।
আপনার পরিচয়টা দিয়ে আপনি একটু কথা বলুন।
আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার বাসা এই যে এই পাশেই। কথা হইলো যে আসলে আপনাদের দেখে আমি এদিকে আগে এসেছি। আমি শহরে আমাদের এই যে আমাদের আমবাগানে আজকে অনেক বড় একটা আয়োজন করতেছে ওই পিকনিকের মতো।
অবশ্যই আসবেন, প্রতিবেশী।
আমি বাজারে যাইতেছি লাস্ট বাজার করার জন্য, তারপরে আমি ব্যাক করলাম আপনাদের দিকে। আমি কথা হইলো পৃথিবীতে কোনো শিক্ষকই চায় না মানে যে জায়গায় আঘাত লাগলে বড় ধরনের ক্ষতি হয়ে যাবে তার নিজেরই, এটা কি কেউ চাবে?
ঠিক আছে আলামিন সাহেব, এটা তো আপনার প্রতিবেশী, তাই না?
আর হ্যাঁ, এই প্রতিষ্ঠানটা তো আজকে থেকে চালাইতেছে না, এটা আস্তে আস্তে করে তারা করতেছে।
আচ্ছা।
আবার এই মসজিদ যে আছে একটা পাশে দেখলেন, এই মসজিদটা দশ বছর যাবত হয়েছে, এখানে সে কেশিয়ার প্রথম থেকে, তারা খুব ভালো মানুষ।
তো এখন একটা আপনি এলাকাবাসী হিসেবে ভাইজান, আমি একটু
মানে আমি দুই পক্ষের কথা কম, আমার যে ছেলেটার চোখ কানা হয়েছে ওর বাবা হলো আমার বন্ধু, তাহলে দুইটাই তো আমারই, দুইটা হাত কিন্তু আমার,
আচ্ছা
জি
কিরকম এটা আমার আপনজন, এটা আপনজন। কিন্তু আমার কথা যে একজন ইচ্ছাকৃত ভাবে তো কেউ কারো আঘাত দেয় না, একটা আঘাত যদি হয়ে যায় ওইটাতে নিজেরা বইসে কিভাবে মিটমাট করা যায়।
জি জি জি
এখন এটা তো আসলে একজন আঘাত কিন্তু আঘাত দিয়ে প্রতিশোধ নেয়, এটা হয় না, এটা হয় না। কেন যদি আপনি আমার মাথার মধ্যে বাড়ি দেন,
আত্মপক্ষ সুযোগ, মানে মূল বিষয়টা হলো আপনি বলতে চাচ্ছেন যে আত্মপক্ষ সুযোগ তো আদালতও দেয়, আদালতও দেয়।
এটা নিজেরা বইসে, হ্যাঁ দুইজনে মিলে বইসে, মানে দুই পক্ষ, হ্যাঁ হ্যাঁ
তো এখন আমি আপনার কাছে জানতে চাচ্ছি, যেহেতু আপনি এলাকার মানুষ, আমি জানতে চাচ্ছি যে এই যে বিষয় ঘটনাটা যে ঘটছে, এই ঘটনাটা কি উনি কি মানে কি করতে চাচ্ছে এখন, যেহেতু আপনার প্রতিবেশী বা আপনার কমিটির সাথে জড়িত,
হ্যাঁ হ্যাঁ ঘটছে ঘটনা ঘটছে, মানে এখন মানে এখানে আসলে ঘটনা ঘটছে এটা সত্য, এটা সবাই জানে।
উনি এখন কি করতে চাচ্ছে এই বিষয়টা?
এখন বিষয়টা এরকম যে তারা তো এখন তারা আসামি হয়ে গেছে এক ধরনের। কিরকম আসামি হয়েছে, কারণ তাদের দ্বারা একটা ঘটনা ঘটছে, দুর্ঘটনা হইলেও একটা মানে আসামির মতো হয়ে গেছে।
এই বিষয়টা আপনার কি, আপনার ব্যক্তিগতভাবে কি বোঝেন, কি ভাবে দেখেন
মানে ব্যক্তিগতভাবে আমি চিন্তা করতেছি যে ওই পিচিরা যে যার যায় সেইতে একটু পড়ে বেশি, যেমন আমার হইলে আমি এতক্ষণ শেষ করে ফেলাইতাম, এর দিকেও শেষ করে পারতেছি এইরকম। আর এরা অনেক ভালো মানুষ, তাহলে কি কমো ভাই, এটা অ্যান্সার কি দিই?
আচ্ছা, আমরা যতদূর জানলাম যে এরা পলাতক, এরা ওই ছেলেটার কোনো খোঁজ খবর নিচ্ছে না, এই
এখন আপনি মানে বিষয়টা
এখন যদি না, এটা অন্যায় করতেছে, যদি এই যদি এই খোঁজ খবরটা না নেয় এটা চরম ধরনের একটা অন্যায়।
ব্যাপারে আপনি কি মনে করেন, আপনি কি বলতেছেন?
কারণ আমি যদি কারো ক্ষতি করি, এই ক্ষতিটা আমি পোষায় দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব আমার পক্ষ থেকে, কারণ আমার দ্বারা ক্ষতি হয়েছে, আমি ইচ্ছাকৃত হোক আর অনেক অনিচ্ছাকৃত হোক।
তাই না? জি জি যাই হোক, ধন্যবাদ আপনাকে ভাই।
ধন্যবাদ আপনাকে।
অবশ্যই ভাই।
এখন এই বিষয়টা পরিচয় দিয়ে বলবেন।
মাদ্রাসার নামটা তো জানি কি
আচ্ছা, নাম বলতে না
আনেন কাগজটা আনেন, মাদ্রাসার ভর্তি কাগজটা আনেন।
পোস্টার ডানো তাহলে।
আপনি আপনি যতটুকু জানেন আপনার পরিচয় দিয়ে বলেন। গ্রামের নাম,
বলেন, আপনি বলেন, ওই কাগজটা নিতেছি।
আমি মোহাম্মদ আব্দুল হালিম মিয়া, গ্রাম আশেকপুর। আমার নাতি মানে ওর নাম তানভীর, এই মাদ্রাসায় মানে এক বছরের উপরে হয়েছে, ওকে দেওয়া হয়েছে। ওই মাদ্রাসার মানে যে ম্যাডাম উনি ওরে চক আনতে বলছে, আনতে একটু বিলম্ব হতে একটা সিলেট আর কলম দেয় এমনভাবে চোখ।
ম্যাডামের নামটা বলেন, নামটা বলেন।
হ্যাঁ, এই ম্যাডামের ম্যাডামের নাম তো আমি
আচ্ছা ঠিক আছে, ম্যাডামের নাম ওইটা
আচ্ছা আচ্ছা, বলেন বলেন বলেন।
হ্যাঁ, কালেকশন করে নিয়েন।
নিতেছি।
তখন ওই ম্যাডামে আসার নগে নগে চোখ পাতালে বাড়ি মারছে, কলম এদের দুইটা ছান্দা হইয়া পরে সাতটা দিয়ে ঘটনা নটা পর্যন্ত ওনারে বরফ দিয়ে পানি টানি ঢেলে রাখে রুমের মধ্যে রেখে আমার নাতি চিৎকার পারছে যে আমি চোখে দেখতেছি না, আমার ছেড়ে দেন ছেড়ে দেন।
লোক সাবাই ধরে রাখছাল।
আরো করছে কি ওর পিঠের মধ্যে সিলেট দ্বারা বেরিয়েছে চোখ, হোল্লা চিল্লা করা হবে না। পরে নয়টার দিকে না আমার নাতির এই যে রাস্তায়, তা আমাকে বাড়িতে পৌঁছে দেয় নাই, রাস্তায় দিয়ে হয়ে গেছে, নাতি দৌড় দেয় এনে দুয়ারে ওঠানো পড়ে গেছে গা।
জি জি
পড়ে সকাল নয়টায়
সকাল নয়টা না রাত্রি নয়টায়? জি, কালকে
আজকে
না কালকে পরে পড়ে গেছে গা।
গতকাল।
পড়ে যাওয়ার পরে তখন কয় দাদা আমার চোখের মধ্যে এরকম আঘাত দিছে। পরে নগে নগে আমার বউ এই চক্ষু হসপিটালে গেছে, পুরাতন চক্ষুটাই যে আশিকপুর, হ্যাঁ টাঙ্গাইল, এই যে আশিকপুর টাঙ্গাইল যেটা, মানে ওনারা চোখ দেখে নিয়ে বলতেছে চোখের এই কি কয় কণিকা কাইটা গেছে গা, চোখ বাতিল হয়ে গেছে গা, অন্ধ লেখা দিল।
টাঙ্গাইল।
ঢাকা রেফার করছে, পরে কালকে ঢাকা পাঠানো হয়েছে। আজকে অপারেশনের কথা, তা ডাক্তারে মানে অপারেশন মানে চোখের মনির পানি টানি এগুলা সব নষ্ট হয়ে গেছে গা। এই অবস্থা, চোখ ভালো হবে না এটা ডাক্তার বলছে।
তাতে কি চোখ ভালো হবে না?
এখন অন্য অন্য ডাক্তার দেখানোর পরে এখন কি রেজাল্ট আসে সেটা আল্লাহ জানে।
এখন এই বিষয়ে আপনি কি চাচ্ছেন এখন আপনার দাদা হিসেবে?
আমি চাচ্ছি যে আমার এই নাতির সুষ্ঠু বিচার হোক এবং এই নাতির চিকিৎসা করতে যত ব্যয়বহল তারা এটাকে বহন করবে।
এই মাদ্রাসাটা তো আপনার এলাকায়।
হ্যাঁ, মাদ্রাসা এলাকায় এলাকার লোকজন শুনছে, এলাকার লোকজন সবাই বলতেছে আগে তোমার নাতি চিকিৎসায় আসার পরে এই মাদ্রাসা বন্ধ করে দেবো এবং তাদের যে উপযুক্ত বিচার করবো, এলাকাবাসী এই কথা বলছে।
আচ্ছা, এই বিষয় নিয়ে কি আপনারা কোনো আইনি কোনো পদক্ষেপ নিচ্ছেন?
আইনের পদক্ষেপ অনুযায়ী প্রশাসন যে ত্রিপল নাইন এমনি ফোন দেওয়ার পরে প্রশাসন আসছিল, প্রশাসন আইসা তাকে পায় নাই, তারা পলাতক ছিল। তখন এলাকাবাসী বলে দিছে যে কি কয় এটা আমরা এলাকা থেকে দেখবো, আগে ছেলেটা চিকিৎসা হয়ে আসুক, এই কথা প্রশাসনে বলছে। পরে প্রশাসন বলছে যে কি এটা করে মামলা হয়ে যাবে আপনাদের খুব, এটা মামলা হলে আপনাদের খুবই মানে।
দেখি আপনার একটু।